কেমন আছো সবাই? Edutubebd dot com তোমাদের আবারও স্বাগতম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ। আজকে তোমাদের ইন্টারের ফিন্যান্সের ফার্স্ট পেপারের সাত নম্বর চ্যাপ্টারের মূলধন ব্যয় নিয়ে আলোচনা করব। তো এর আগের ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছিলাম আমাদের বন্ডের মূলধন ব্যয় কেমন হয়, সেটা যদি পরিশোধিত বন্ড হয় কেমন হয়, অপরিশোধিত বন্ড হয় তাও কেমন হয়। আর এর আগের ভিডিওটাতে, তার মানে ইমিডিয়েট যে আগের ভিডিওটা, ওটাতে আমরা করেছিলাম যে আমাদের অগ্রাধিকার শেয়ার যদি অপরিশোধিত হয় তাহলে সেটার মূলধন ব্যয় কীভাবে বের করা হয়। এই ভিডিওতে আমরা দেখব আমাদের অগ্রাধিকার শেয়ার যদি পরিশোধিত হয়, তার মানে পরিশুদ্ধ অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় সেটা কীভাবে বের করা হয়। তো বলে নেই প্রথমে আমাদের পরিশুদ্ধ অগ্রাধিকার শেয়ার কোনগুলো। দেখো, আমি একটা কোম্পানির কাছ থেকে অগ্রাধিকার শেয়ার কিনলাম, ফর এক্সাম্পল এক হাজার টাকা দিয়ে আজকে কিনলাম। তো আজকে কিনে এটার মেয়াদ ধরো পাঁচ বছর। পাঁচ বছর পর আমি কোম্পানিকে অগ্রাধিকার শেয়ার, তার মানে কাগজটা দিয়ে দিব, কোম্পানি আমাকে পাঁচ হাজার সরি ওই এক হাজার টাকা, তার মানে যে লিখিত মূল্য ওইটা পুরোপুরি দিয়ে দিবে। অনেক সময় কোম্পানি এটা বাট্রায় দেয়, অনেক সময় এটা আবার অধিহারে দেয়। আচ্ছা, তো আমি কোম্পানিকে কাগজ দিয়ে দিলাম, কোম্পানি আমাকে টাকা দিল। এর মধ্যে আমাদের যে মূলধন ব্যয়টা সেটাই আমরা এখানে বের করব। তো প্রথমেই আমরা দেখলাম যে আমাদের অগ্রাধিকার শেয়ারের অগ্রাধিকার শেয়ার যদি পরিশোধ হয় তাহলে সেটা কেমন হয়। তো এখন আমি তোমাদের টেক্সট বই থেকে একটা ম্যাথ দেখিয়ে দিচ্ছি, দেখো। আচ্ছা, তার আগে তোমাদের বলে নেই যে আমরা আমাদের ফিন্যান্সের ফর্মুলাগুলো মুখস্থ করতে করতে একদম অবস্থা একদম শেষ হয়ে যায়। তখন কি করি দেখো, আসলে ফর্মুলাগুলো একটাই ফর্মুলা ঘুরে ফিরে চেহারা চেঞ্জ হয়ে বিভিন্ন চ্যাপ্টারে বিভিন্ন টপিকে বিভিন্ন রকম হয়। দেখো, তোমরা একটু মনে করতে চেষ্টা করো, আমরা পরিশুদ্ধ বন্ডের পরিশুদ্ধ বন্ডের মূলধন ব্যয় এই ফর্মুলাটা কেমন ছিল। দেখো, এই ফর্মুলাটা ছিল এরকম যে আমাদের এখানে বসবে ইন্টারেস্টের পরিমাণ, এখানে হলো ওয়ান মাইনাস ট্যাক্স রেট, কারণ আমরা জানি কি যে বন্ডের সাথে ট্যাক্সটা রিলেটেড। আচ্ছা, প্লাস এখানে হতো এম ভি বা maturity value minus net selling value, এখানে এন আর এখানে M V plus net selling value divided by two, এখানে ইন্টু হান্ড্রেড। এই ছিল আমাদের পরিশুদ্ধ বন্ডের মূলধন ব্যয়। আচ্ছা, এখন আমরা করতেছি যে পরিশুদ্ধ অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয়।
আচ্ছা দেখো, ঠিক এই ফর্মুলাটাই আমরা এখানে লিখে দিব। সেটা কিভাবে, কতটুকুই বা চেঞ্জ হবে। দেখো আমাদের আমরা জানি বন্ডের সাথে ট্যাক্স হয়, কিন্তু কখনো অগ্রাধিকার শেয়ার বলো, সাধারণ শেয়ার বলো, এগুলো লভ্যাংশের উপর ট্যাক্স হয় না। তাহলে এখানে হলো আমাদের ইন্টারেস্ট, বন্ডের বন্ড থেকে পাওয়া যায় ইন্টারেস্ট, আর শেয়ার থেকে পাওয়া যায় আমাদের ডিভিডেন্ড। তাহলে ইন্টারেস্ট তাই I, dividend তাই হবে ডি। আচ্ছা, সেটা যদি প্রেফার্ড শেয়ার হয় তাহলে এখানে হবে পি, পি মানে হলো প্রেফার্ড শেয়ার। আচ্ছা, এই এম ভি মানে হলো maturity value minus N S V net selling value divide by N. আচ্ছা, এখানে M V plus N S V divided by two into hundred. Hundred হলো জাস্ট আমাদের শতকরায় প্রকাশ করার জন্য। তাহলে দেখো এই দুইটা ফর্মুলা সেম, শুধু যদি তোমরা বুঝো যে বন্ড থেকে পাওয়া যায় ইন্টারেস্ট তাই এখানে I, share থেকে পাওয়া যায় ডিভিডেন্ড তাই এখানে ডি। আচ্ছা, বন্ডের সাথে ট্যাক্স থাকে তাই এতটুকু হয়েছে। আচ্ছা, শেয়ার থেকে শেয়ারের সাথে ট্যাক্স হয় না তাই এতটুকু হয়নি। আর এই ডিপি কেন লিখছি, কারণ এটা হলো আমাদের অগ্রাধিকার বা প্রেফার্ড শেয়ার, এই জন্য লিখছি পি। তোমরা একটু ভালো করে দেখে নাও। দেখো এখন আমি তোমাদের টেক্সট বই থেকে একটা ম্যাথ দেখিয়ে দিব। দেখো আমি তোমাদের প্রথমে ম্যাথটা হুবহু পড়ে শোনাই, তোমরা ভালো করে শোনো। বলা আছে একটি কোম্পানি দশ বছর মেয়াদি বারো পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার ইস্যু করে, প্রতিটি শেয়ারের লিখিত মূল্য এক হাজার টাকা এবং বিক্রয় মূল্য নয়শো সত্তর টাকা। ইস্যু বাবদ ব্যয় বা উত্তরণ ব্যয় দশ টাকা হলে অগ্রাধিকার শেয়ারের ব্যয় বের করো। আচ্ছা, তাহলে এই কোশ্চেন থেকে আমরা যে পয়েন্টগুলো পাই সেগুলো এখানে লিখে নিব। দেখো কেমন হয়। একটি কোম্পানি দশ বছর মেয়াদি, তার মানে মেয়াদ কত? দশ বছর। আমরা লিখে নিলাম যে মেয়াদ দশ বছর। এরপর বলা আছে বারো পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার, তার মানে আমাদের সুদ হলো বারো পার্সেন্ট। আচ্ছা, তারপর বলা আছে প্রতিটি অগ্রাধিকার শেয়ার লিখিত মূল্য হলো এক হাজার টাকা। আমরা লিখে দিলাম লিখিত মূল্য এক হাজার টাকা।
লিখিত মূল্য এক হাজার টাকা। আচ্ছা, তারপর দেখো বলা আছে বিক্রয় মূল্য নয়শো সত্তর টাকা, লিখিত মূল্যের চেয়ে কিন্তু কম দামে বিক্রি করে, তাহলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য নয়শো সত্তর টাকা আমি লিখে দিলাম। তারপর কি বলা আছে দেখো, ইস্যু বাবদ ব্যয় বা উত্তোলন ব্যয় দশ টাকা হলে অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় কত? তাহলে ইস্যু ব্যয় কত দেয়া আছে? দশ টাকা। আচ্ছা, তোমরা একটু বলো দেখি যে এইটা কি আমাদের পরিশোধ্য অগ্রাধিকার শেয়ার না অপরিশোধ্য অগ্রাধিকার শেয়ার? কি মনে হয় তোমাদের? একটু ভালো করে দেখো যে কোন কথা থেকে আমরা বুঝবো এটাতে কোন ফর্মুলা ব্যবহার হবে, পরিশোধের ওই যে যেই ঝামেলা মার্কা যে বড় ফর্মুলা আছে, নাকি অপরিশোধের যে সিম্পল ছোট ওই যে I divided by হলো এনএসভি, ওই ফর্মুলাটা কিভাবে বুঝবো? দেখো আমি এখানে এর আগের ভিডিওতে এখানে একদম রেড কালার দিয়ে লিখে দিয়েছিলাম যে যদি মেয়াদ দেয়া থাকে তাহলে সেটা পরিশোধ্য। কি বলো? যদি মেয়াদ দেয়া থাকে তাহলে সেটা পরিশোধ্য, আর মেয়াদ না দেয়া থাকলে অপরিশোধ্য। তাহলে এই ম্যাথটা আমাদের পরিশোধ্য অগ্রাধিকার শেয়ারের। তাহলে আমরা আমাদের ফর্মুলা লিখে নেই যে পরিশোধ্য অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় কীভাবে বের করা হয়। দেখো আমাদের পরিশোধ্য অগ্রাধিকার শেয়ারের ব্যয় কীভাবে বের করা হয়। এখানে হলো অগ্রাধিকার শেয়ার থেকে যে লভ্যাংশ পাবো আমরা, সেটা এখানে D P plus maturity value minus net selling value divided by N. আচ্ছা, maturity value plus net sales value divide by two into হলো হান্ড্রেড। হান্ড্রেডটা হলো আমাদের শুধু রেজাল্টটাকে শতকরায় প্রকাশের জন্য। এবার দেখো এই ডিপি মানে কত? ডিভিডেন্ড। ডিভিডেন্ড কীভাবে বের করব? আমাদের সুদ বারো পার্সেন্ট, কিসের উপর সুদ হয়? লিখিত মূল্যের উপর। তাহলে দেখো আমরা বের করলাম লভ্যাংশ, এক হাজার টাকার শেয়ারের দাম বারো পার্সেন্ট হলো সুদ, কত হবে? একশো বিশ টাকা।
আমি পেয়ে গেলাম আমার ডিভিডেন্ড কত, কত টাকা? একশো বিশ টাকা। আচ্ছা, প্লাস আমাদের ম্যাচুরিটি ভ্যালু কত? ম্যাচুরিটি ভ্যালু বা আমাদের কি বলে যে মেয়াদ শেষে যে ভ্যালু পাওয়া যায়, এখানে বলা আছে লিখিত মূল্য, মেয়াদ শেষে লিখিত মূল্যটাই পাওয়া যাবে, তাহলে কত হবে? এক হাজার টাকা। আচ্ছা, এক হাজার টাকা minus net selling value, net selling value কত টাকা? বিক্রয় মূল্য নয়শো সত্তর টাকা, কিন্তু ইস্যু ব্যয় হলো দশ টাকা, তাহলে নয়শো সত্তর টাকা থেকে আমাদের দশ টাকা বাদ যাবে, কত হয় আমরা ক্যালকুলেশন করলে বুঝতে পারবো কত হয়। আচ্ছা, এন, এন মানে বছর, দশ বছর মেয়াদি গুণন একশো। আচ্ছা, এবার দেখো যে এখানে আমাদের বলা ছিল নেট সেলস ভ্যালু, বিক্রয় মূল্য নয়শো সত্তর মাইনাস দশ টাকা হলো আমাদের উত্তোলন ব্যয়। তাহলে এখানে আমরা দেখে দেখে লিখে দেবো ম্যাচুরিটি ভ্যালু কত টাকা? এক হাজার প্লাস নেট সেলস ভ্যালু নয়শো সত্তর মাইনাস দশ ডিভাইডেড বাই দুই। এবার দেখো উপরে হবে একশো বিশ প্লাস এক হাজার থেকে নয়শো সত্তর থেকে দশ বাদ দিলে কত হয়? নয়শো ষাট। তাহলে এক হাজার থেকে নয়শো ষাট বাদ দিলে কত হয়? দেখো এক হাজার থেকে নয়শো ষাট বাদ দিলে চল্লিশ হয়। আচ্ছা, এটাকে ভাগ দিব দশ দিয়ে, তাহলে কত হয়? ফোর। তাহলে আমরা লিখে দিলাম এখানে চার। আচ্ছা, এখানে নয়শো ষাট, তাহলে এক হাজার আর নয়শো ষাট কত হবে? যোগ করলে কত? এক হাজার নয়শো ষাট ডিভাইডেড বাই টু, তাহলে এক হাজার নয়শো ষাট ডিভাইডেড বাই টু কত হয়? নয়শো আশি গুণন একশো। আচ্ছা, আমি একটু মুছে দিই, দেখো তাহলে কি হবে এতটুকু ক্যালকুলেশন করলে একশো চব্বিশ ভাগ নয়শো আশি ইন্টু একশো কত হয়? আচ্ছা, এখানে লিখে দিই যে বারো দশমিক ছয় পাঁচ পার্সেন্ট। তোমরা দেখো ম্যাথটা বুঝছো কিনা একটু ভালো করে দেখো। দেখো আমাদের এই ইনফরমেশনগুলো থেকে কিভাবে এগুলো বসিয়ে দিলাম আর কেন এই ফর্মুলাটা হবে এটা বুঝছো কিনা একটু ভালো করে দেখো। হ্যাঁ, এবার আমরা আরেকটু টাফ লেভেলের একটা ম্যাথ করব যেটা একটু বড়।
দেখো আমি প্রথমে ম্যাথটা একটু পড়ে শোনাই। বলা আছে যে এইচ এম জি কোম্পানি এগারো বছর মেয়াদি দশ পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার ইস্যু করে। প্রতিটি শেয়ারের লিখিত মূল্য এক হাজার টাকা, বিক্রয় মূল্য নয়শো টাকা। ইস্যু বাবদ ব্যয় বা উত্তোলন ব্যয় দশ টাকা, অগ্রাধিকার শেয়ারের ব্যয় কত? তাহলে সেটা কিভাবে বের করব? আগে আমরা ইনফরমেশনগুলো একটু দেখে নেই। দেখো আমি প্রথমে ম্যাথটা একটু তুলে নেই যে কিভাবে দেওয়া আছে। প্রথমে বলা আছে আমাদের এগারো বছর মেয়াদি, তাহলে মেয়াদ কত? এগারো বছর। মেয়াদ সমান সমান এগারো বছর। আচ্ছা, তারপর দেখো বলা আছে দশ পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার, তাহলে সুদের হার কত? দশ পার্সেন্ট। প্রতিটি শেয়ারের লিখিত মূল্য এক হাজার টাকা, তাহলে আমরা লিখলাম যে লিখিত মূল্য, লিখিত মূল্য এক হাজার টাকা। আচ্ছা, বিক্রয় মূল্য নয়শো টাকা। তারপর বলা আছে ইস্যু বাবদ ব্যয় বা উত্তোলন ব্যয় দশ টাকা। হ্যাঁ, তো বলা দেওয়া আছে আমাদের কোশ্চেনে কি চেয়েছে, ওরা চেয়েছে অগ্রাধিকার শেয়ারের ব্যয় বের করো। দেখো এবার আমরা কিভাবে বের করব। প্রথমে আমাদের কোশ্চেন থেকে বুঝতে হবে যে এটা কি আমাদের পরিশুদ্ধ অগ্রাধিকার শেয়ার না অপরিশুদ্ধ অগ্রাধিকার শেয়ার। দেখো এখান থেকে বোঝাই যায় যেহেতু আমাদের মেয়াদ দেয়া আছে, মেয়াদ দেয়া থাকলে কি হবে বলো? মেয়াদ দেয়া থাকলে হবে পরিশুদ্ধ অগ্রাধিকার শেয়ার। আচ্ছা, তো আমরা ফার্স্টে এরকম কোশ্চেন দেখেই যখন বুঝে ফেলবো যে আমাদের এটা পরিশুদ্ধ নাকি অপরিশুদ্ধ, বুঝে নেওয়ার পরেই আমরা ফর্মুলাটা লিখে নিব যে পরিশুদ্ধ অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় বা ব্যয়, অগ্রাধিকার শেয়ারের ব্যয় কিভাবে হবে? এখানে ডিভিডেন্ড, ডিভিডেন্ড মানে কি অগ্রাধিকার শেয়ারের, তাই পি হবে M V minus net selling value divide by N. এখানে আবার আমাদের M V plus net sales value divide by two into hundred. আচ্ছা, ভালো করে ফর্মুলাটা একটু দেখে নাও তোমরা। দেখো এবার আমাদের ডিপি বা ডিভিডেন্ড, প্রেফার শেয়ারের ডিভিডেন্ড কত দেয়া আছে দেখো, লিখিত মূল্য এক হাজার টাকা, সুদের হার দশ পার্সেন্ট, তাহলে কত হবে একশো টাকা। আচ্ছা, তাহলে আমাদের ডিপি হলো কত একশো, প্লাস ম্যাচুরিটি ভ্যালু কত দেওয়া আছে দেখো, নাই ম্যাচুরিটি ভ্যালু দেওয়া নাই, তার মানে লিখিত মূল্যই তো ম্যাচুরিটি ভ্যালু। লিখিত মূল্য কত এক হাজার টাকা, আমি লিখে দিলাম এক হাজার মাইনাস নেট সেলস ভ্যালু কত টাকা, নেট সেলস ভ্যালু আমাদের বিক্রয় মূল্য নয়শো টাকা মাইনাস ইস্যু ব্যয় দশ টাকা, তাহলে কত হয় আটশো নব্বই টাকা। নেট সেলস ভ্যালু হলো আটশো নব্বই টাকা, আর এন সমান এগারো বছর দেয়াই আছে, তা এখানে আমাদের গুণন হান্ড্রেড। আচ্ছা, তাহলে এক হাজার প্লাস আটশো নব্বই ডিভাইডেড বাই টু। তোমরা ভালো করে দেখে নাও, কারণ আমি এই জায়গাটা মুছে দিব। দেখো এই পাশে হবে একশো প্লাস একশো থেকে আটশো নব্বই বাদ গেলে কত হয় একশো দশ, একশো দশকে এগারো দিয়ে ভাগ দিলে কত হয় দশ। আচ্ছা, এখানে এক হাজার আটশো নব্বইকে যদি আমি দুই দিয়ে ভাগ দিই তাহলে কত হয়, এক হাজার আটশো নব্বই ভাগ দুই হবে নয়শো পঁয়তাল্লিশ। তা আমি লিখে নিলাম নয়শো পঁয়তাল্লিশ গুণন হান্ড্রেড।
না না না, কিছু সমস্যা করবো না।
দেখো এবার আমি উপরটা যোগ করে দিব, কত হবে উপরে একশো দশ, তাহলে একশো দশ ভাগ নয়শো পঁয়তাল্লিশ সমান হয় পয়েন্ট ওয়ান ওয়ান সামথিং, যাই হোক ইন্টু হান্ড্রেড, কত হবে দেখো এগারো দশমিক ছয় চার পার্সেন্ট। এটাই হলো আমাদের অ্যান্সার। আচ্ছা, আমি তোমাদের সময় দিচ্ছি, একটু ম্যাথটা ভালো করে দেখে নাও। দেখো আমরা কি করলাম, আমরা এই ফর্ম এই ইনফরমেশনগুলো হুবহু কোশ্চেন থেকে তুলে নিলাম। তারপর শুধু দুইটা ইনফরমেশন আমরা বের করলাম, সেটা হলো ডিভিডেন্ড কত হবে, সেটা কীভাবে করলাম, এই লিখিত মূল্যের সাথে সুদের হারটা গুণ করে আমরা ডিভিডেন্ড বের করলাম। আচ্ছা, আরেকটা হলো নেট সেলস ভ্যালুটা, সেটা কীভাবে বের করলাম, আমাদের বলা আছে যে বিক্রয় মূল্য নয়শো টাকা, ভালো কথা, বিক্রয় মূল্য নয়শো টাকা, এখান থেকে বাদ দিতে হবে আমাদের ইস্যু ব্যয়, সেটা ছিল দশ টাকা, তাহলে এই নয়শো টাকা থেকে দশ টাকা বাদ দিলে আটশো নব্বই টাকা, দেখো আটশো নব্বই টাকা। আর অলওয়েজ এখানে একটা হান্ড্রেড থাকবে, এটা হলো শতকরা প্রকাশের জন্য। তো এভাবে আমরা ম্যাথটা করলাম। এর পরের ভিডিওগুলোতে আমরা কি করব দেখো, এর পরের ভিডিওগুলোতে আমাদের সাধারণ শেয়ারের মূলধন ব্যয় বা আমাদের যেই বলা থাকে যে রিটেন্ড আর্নিংসের যে মূলধন ব্যয়, এগুলো বের করবো আমরা। তো আজকে এই পর্যন্তই, অবশ্যই অবশ্যই এরপরের ভিডিওগুলো তোমরা দেখবে। আল্লাহ হাফেজ।